আম চোর ধরছি।
কোন ধরছেন আপনি?
এই যা যা। বলা আম নিবি না তুই, আম দিলে
এই হোমন্দির বউ, হোমন্দির বউ, এই যাবি না গোল।
ওই বাচ্চা মনে টক সম্বন্ধে মনে হলো সবচেয়ে গবেষণা করবো বেশি, লেখাপড়া যদি পারে না টক
টক বিশেষজ্ঞ হইব, টক বিশেষজ্ঞ।
টক বিশেষজ্ঞ জায়গা ভাই, এই বাংলাদেশে অন্য কোনো বিষয় বাচ্চারা দুঃখ পাইলাম নাকি?
বিশেষজ্ঞ। হ্যাঁ ধরেন
আউসে আমরা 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 কি
আউশাম আমরা সামারাম
সামারাম? সামারাম মনে হয় নতুন শুনলাম।
হাইরে বুড়া হক্ত, ও যেমনে ওর গাম গাছ হেমনে, ও যেমনে হক্ত গাছটা বুনছার গাম এত বাতাস আহে, একটা আম পড়ে না। আমার গাছ তো বাল দিয়া চাইতেছি, তাও আম পড়ে না।
মুরাদ না থাকলে পারে তুই যাই হবো মাথা মধ্যে ভালাই যাবার খোঁচা খোঁচা
আমার তো মনেই নাই যে ছাদে মাল নাই, হ্যাঁ আম করতেছে। একটা আম পড়লে জায়গায় থাকবো, আম বেচা শেষ।
তোমার সাথে বেজায় মাল আছে তাই না? এত সাথে মাল বেচা পাইরো না, আমার মানুষ আম পারো।
কে আমার মাথা কি তোমার মতো ধোয়া? হ্যাঁ, তোমার মনটা যেমনি হক্ত না, তোমার আমের বড় হেবা হক্ত, মানে যে তোমার বলে আড়া দিয়া তুইছো বলতে খুঁচাইয়া পারি না।
ওই তোমার দুয়াবো দুই দিন পরে। হ্যাঁ আসলে আসলে শালির না পারি না, ব্যাগ বিলাই ব্যাগ বিষয় যে খালি খালি ব্যাগখানে যে ধারা খাওয়া ভাড়া ভাড়া যা করে রে কিছু আম পারে ঠিক মতো
কনে গাও গাও করছি, আম পাতাছি, তোমার গোয়াতে তার বাস দিতাছি না।
শালি কই কি রে?
পরে জানতে।
ওই পাঁচ দিলি পরে আমি পাঁচ মু। হ্যাঁ মারমর তুই কি করি বেশ কথা
আচ্ছা তুমি আমরা মারো কে? এত বড় সাহস তোমার দিছে কেনা?
ওরে আমার বউ আমি মারবো কই এত বড় সাহস দিতে গেল তো তোর লাইসেন্স করে নেই না।
হ্যাঁ, ও বাবা, লাইসেন্স করে নিলে মানুষে মারন, যখন যদি আমি গুতাই তখন কি পাবো?
আমির কত রে মহিলা করে রাত তুলন না কেনা
এখানেই তো তোমাকে জোর, বুঝো নাই? যদি স্বামী মরণ যাইতো ময়রে মনের আমি আজকে ঠিক হইতাম।
মারার সাথে না বেশি করলা। দাও এডি তুলে দাও, এডি দিয়ে দাও আর একটা গোল পারবা না।
কি করছি? তোমার কথা তো ওভাবে
হ্যাঁ হ্যাঁ প্রতি রকম করে কার মুখে
বাস তো তুমি জাকি দিলে বাবা খায়, জাকি দিলে আম পড়লো, তা আমার কি দোষ হইলো?
তুমি জানি কলকার বারে বারে যদি পারবার না কোনা আর একটা পারবি না, পারবা তো হয়
হ্যাঁ, কে পারবো না কে? আমার ডিশ বইরা দি মাম গুনা বেচা থই আহো।
আমি
যেখান রাস্তাঘাটে মানুষ গেলে ঢিলে ঢিলে আমাদের খালাই দিতাছে।
গোয়ার বিষয়ে তুমি যদি কাঁচা আম বাইরে বাইরে বেতন দরকার না, যাও
আমি তো কই নাই যে আমার গোয়া বিষ হইছে, কড়া বিষ হইছে।
যাও। হাই রে কথা কয় রে,
তুমি না কইতেছো গোয়ার বিষ হইছে, আমার গোয়া আমার দশ গোয়া বল, আমার গোয়া বিষ হবো কে?
ওরা কথা ঠল লোকে কয়, যাও পালাবা তো নিয়ে।
ঠল লোক শেষ হইলো না কড়া মানুষ।
শালি রে এই যে মারা মারলাম না, শালির চাবা বন্ধ করালাম না রে। হ্যাঁ কবে যাবার পুরান মার দিব না
আবারও হে মায়ের কথা।
না কইলাম যে আর কোনদিন আর কোনদিন মারবো না, সেটা কইলাম।
পাল্লা পাথর তুমি যাই নিয়ে যাবি না।
যাও যাও
এটা কইলা? হ্যাঁ, ওই যে গান্ধী পোকা পাত দিলে না এবারে উইরা যাবা গা। ধরো
কত করে গেছো
কোনটা
আবারও দুইটা কি করবা?
কষ্ট কইরা জাকায়া জাকায়া আম পাচ্ছি, দুইটা আমকে আমি খাইয়া হারবো না, কাসর তো দিয়ে মাহায়া চাইটা চাইটা খামু।
কে তুমি বৌনি গেলে নিয়ে যাবা নিচে ফসল দিয়ে দুইটা রাখলে তুমি কি গাছে থেকে আর দুইটা পাড়া হারো না?
এই বানরের সংসার করে কেনা? ও সংসার না করে মানুষের সংসার করলে বহুত দরদ বুঝতো।
এই বেজি শালির নিয়ে সংসারটারে তামা তামা হয়ে গেল গা।
আমি বেজতি
তোর ঠোকরটা কাটমু
একেবারে যে গোয়া ফাড়া এলাম।
আমি দেখছি হব ও
হাই দে হাই দে না বাক্স তলে গুয়া দে খুসা লাগলে আবার আমার দুষ হবো।
কোন কি আমি তোমার
এই যে দিমুকি দিমুকি আম 40 টাকা আলি বাইসা থেবা, এক টাকা কম হইলে কাল বাইরাবো বাইতে আইলে।
হ্যাঁ তোমার বোনের জামাইরা তুমি 40 টাকা নিব না,
আমার বোনের জামাই না, ওই বানা তুই বাইতে আহিস তোরই বোনের জামাই।
তোর বোনের জামাইরা 40 টাকা দিলে না, 30 টাকা 20 টাকা করে কেজি এখন। হ্যাঁ জামাই সেটা আম রাখবেন নাকি গো? কাঁচা বিড়াম আচার বানাতে পারবেন, টক বানাতে পারবেন, আলুর চুকা রান্না খাইতে পারবেন।
হ্যাঁ, আলুর চুকা রান্না খাওয়াবেন, টক বানা খাওয়াবেন, আমের ভর্তা বানা খাওয়াবেন। না কয়টা কেজি দিবি?
হ্যাঁ আম ভালো, একবার বাড়ির আম বোধ।
ও কয়টা কেজি?
হ্যাঁ হ্যাঁ 40 টাকা কেজি।
কয়টা কেজি? 40 টাকা কেজি। আয়ের মধ্যে আট থাকবো না, এ হালার কড়া খায়।
পাগল রে, এটা আচার বানাবার নিকে এটা মনে হয় ব্যাখ্যানি কামে খাটো করে আমি তো ফালানি যাবো না, আর থাইলে পরে ফালানি যায় অর্ধেখানি।
আমি 40 টাকা 30 টাকা কেজি, তুমি কড়া নিয়ে আইসাও, তুমি 40 টাকা কেজি চাও তোমার।
আচ্ছা কত দিবে তুমি?
হ্যাঁ, 5 টাকা কেজি দিম, 5 টাকা কেজি।
কত দিবে? হ্যাঁ তোমার আম খানা না বুঝছা, তুমি আমের চুচাও খাওয়াবা না, আমের আইডো খাওয়াবা না, আমের করাও খাওয়াবা না। থাও না থাও থাও, তুমি যে দাম করছাও তুমি আম কিনা হবা।
তাহলে খাই আমি
হ্যাঁ 5 টাকা কেজি আম আছে কোন দিন?
কড়া আমার কয়টা কেজি যাও শোনা নিয়ে আইসাও তুমি।
আল্লাহ জানি করে
দে দে 10 টাকা কেজি দিব, 10 টাকা কেজি।
কয়টা? 30 টাকা কেজি নিবি? হ্যাঁ নিবি না?
না না, হন আমার পাগলা হন, এটা কথা ভিতরে আমার বোর মনে করছে নগদে দিন খানে পেট বুঝতা কি এই আমের আচার খাই মনে করছে বাচ্চাটা হয়ে বসে যাচ্ছে ভাই।
যা তুই যে খাইছে ওটা দিয়ে যা।
আগে দাদি খুব চুকা পছন্দ করে বুঝছো কি?
আর তোমার পছন্দ করে না, তুমি তো দাম তো ঠিক মতো করো, তুমি আবল তাবল দাম করতে চাও।
আরে কয় টাকা কম কইছি তোমার কত দিহি এবারে।
অর্ধেক দাম তো কম নাই কে?
আচ্ছা আধা কেজি দাও তুমি।
কয়টা কেজি দিবে?
হ্যাঁ তোমার 20 টাকাই দেবো নি, আধা কেজির দাম 40 টাকা কেজি হিসাব, আধা কেজি 20 টাকা না।
হ্যাঁ
দাও আধা কেজি দাও। তোকে এটা কেরাসি কেরাসি গন্ধ কয়
হ্যাঁ আমার মধ্যে কেরাসি বসে খালি গাব বেশি না বেচলা করো তাই না? এই লাভে লাভ। এই রে হ্যাঁ
ভাই, 1 কেজির পাথর
হ্যাঁ
যাও।
এই যে কয়টা দিচ্ছে না, এই যে জানি হয়েছে,
আমার চারটা দাও, তুমি তিনটা নাও
এই যে ধরেন এখন সমান সমান হইল। বাঙ্গি তো নাই ভাই আমার কাছে।
ভাই। বাংটি নাই, তুমি তো আম বেচতে আছে ঠিক মতো, বাংটি নিয়ে হারা নাই।
আম বেচন দিকে আবার বাইরে থেকে বাড়াইছি ভাই, তুমি কি প্রথম কাস্টমার, তাহলে আমার কাছে তো বাঙ্গি নাই, তুমি তাহলে বিকালে নিয়ে বাঙ্গি টেহানি।
আমার এক আম নিমই না আমি। যাও
বলা আম নিবি না তুই, আম দিলে
এই হুমন্দির বউ, হুমন্দির বউ, এই যাবি না গোল, এই এই হুমন্দির বউ, আমের গুষ্টি মারি।
আল্লাহর বোঝেনি আল্লাহ।
হ্যাঁ শালা জানি হুনকার শালা, তুই এই আমের দাম কম কইছিস দেখে আর তোর মা হয়ে তুমি আমার তিনটা দাও কেজির মধ্যে। হ্যাঁ হুমন্দির তারা আবার ফাইডা পাইলি না, তার আমও খামু তোরও খামু মনে রাখি।
আমি দোকানে যাবো, আমার পিছে পিছে তোমার জানা এই একটা বাজে অভ্যাস তোমার, মানে বুঝাইতে পারি না।
শোনো, আমি ছোটবেলাতে পোলা ভক্ত, বিয়ার পরে হইছি জামাই ভক্ত।
হ্যাঁ হ্যাঁ
তোমার ছাড়া আমার দিনকাল চলে না। তুমি জেনে যাইবা ওনে যাবো, যদি বাথরুমে যাও বদনিলে আমি দরজায় খাড়াই থাকি।
হুম। আরে মানুষের মনে হয় আর বিয়ে করে না, মানুষের মনে হয় আর বিয়ে নাই, এই সুনের ডুহি মনে হয় আর কেউ নাই, বুঝাস নাই?
মানুষের আছে কিন্তু আমার মতো নাই।
হ্যাঁ, জামাই পাগল তোর মতো আর একটা মহিলাই নাই।
জামাই পাগল, একদম বি খাইসটা জামাই পাগল। তুমি আমার যতই মারো কাটাও
দুনিয়ার কত মহিলা এই প্রবাসে জামাই দিয়েছে, জামাইয়ের কথা ঘৃণা করে মনে করে না, আর শালি বেচতে থাকি তারপরে এত মনে করিস তুই জেনে যাই হেনে যাস।
খাইয়া তো কাম নাই, জীবনই একটা জামাই বাগে পাইছি একটা, তাও আবার প্রবাসে থুয়া দিমু। আহা, রাতের বেলায় তাই একা একা ঘুমাইতে পারবো না।
প্রবাসে তুমি না বিদেশ জেলার সাইডটা পাসপোর্ট করলাম, যাবার দিলি না।
না
এখানে একটা গান বাজনা হুমার দাম রাইতে যাবার দেশ না, একটা অনুষ্ঠানে যাবো যাবার দেশ না, এটা আত্মীয় বাড়ি যায় একটা দেরি না থাকাই না।
দিমু না। তোমার যদি মরতে অমন চাই আমার লগে নিয়ে মরবা। আর কোনো কথা আছে? কি আছে?
হ্যাঁ ঠিকই আছে, আর কোনো কথা নাই। আমার জীবনটা তো শেষ, জীবনের মই একবার শেষ। যাহারা আমার জামাই কি আসাল কি হইল। কান্দিস না, কান্দিস কে আবার? এই যে কান্দন দেখে মায়া লাগে, কান্দিস না। কোনে আবার কি কইলাম কনসে দেখি কান্দন আমার শোনা কি হয়েছে কও?
তুমি আমার বুঝাইতেছো তোমার জীবন আমি আওয়ার পর তোমার জীবন নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয় নাই, জীবনটা বাবা ধরছে আমার। তুমি আহার পরে, আগে যে জীবনটা ফুরফুরে আসাল বিয়ার আগে, তুমি আহার পরে জং ধরে জীবন চাপছে।
জং দরুক আমি কামারের দোকানে নিয়ে যাই ওয়াশ করে আনবো না, তাও আমার সাইডা যাইও না।
যাবি কত যাই একটা চিপস খাবি, ওইটাই তো তোর নিশা।
যাবো
চিপস আমি নিয়ে আমুনি।
চিপস না খাই, তুমি যে দোকানে খাড়া খাড়া রং চা খাবা না, এক চুম্মুক আমারে দিও তাইলে হবো।
এই যে ভাই এবারে পাগল হয়েছে বুঝছেন কি? ওরে কাকুতি মানে তোর কারণে জীবন এটা বাচ্চা নিলাম না, যাই বাচ্চা নিলে শরীরটা যদি সমস্যা হয়। আও আমার শোনা, আমার পাগল হুম।
হ্যাঁ।
হুদা হুদি কিনে দিকে আমার টাইনে নিলেন, আপনি হাতের নামাই ফেলে দেবেন।
নিয়ে আহারতাম আপনার বাচ্চা না করে না আপনার প্রেগনেন্ট বউ দেখবো।
ও এই দেখ
এই যে নিয়ে আইছি। হ্যাঁ তুমি কাম করতাছ,
তা আমি করবো না কেডা করবো? আমি বাড়ির পাও না।
দূর, আপনি মনে করেন যে এত বড় ই নিয়ে তার ঝুঁকি নিয়ে আপনি
আপনি কেডা?
ওই যে আমালা আম খাবার চাইলে না,
তুলে হইতেছেন পিছনে গিয়ে। আমার আমি একবার আপনি বলে টক আম খাবার দিতেন, একবারে মুহে দেওয়ার সাথে যে হাই রে হাই টক, এত টক আম মনে করেন টকের উপরে টক।
হ্যাঁ
বাইরে কই আই নিয়ে আইছি। আমার বউ যদি আম খাইয়া কয় যে টক না, তাইলে এখন ভাই নিমু না, এটা কই আনছি।
হ্যাঁ
তুমি তাড়াতাড়ি করে লবণ আর হচ্ছে বড়িটা নিয়ে আও, দৌড় দেও।
লবণ আর বড়ি নিয়ে
কয় কেজি দিব ভাই?
ভাই ভাই গো, আমার কাছে একটু সরাইন ভাই, আমি তো আর উঠে বইতে পারবো না।
ভাই কয় কেজি দিব আগে কই নেন? হ্যাঁ না তা তো বহাবেন না, আপনি তো গেলে আইডিয়া নিয়ে যাই তাই না?
ভাই ডিশটা যদি আমার এই জায়গায় উঠাই দিতেন আমি বাইসা বাইসা করে নিতাম।
না আপনার মনে কয় মাস পাবি?
13 মাস চলতেছে, ডাক্তার কইছে 14 মাসে পড়লেই হইব।
আরে ভাই মাস পরে হইস করেন, এ ধর আমি যাও নাহি যাও নাহি
এত সুন্দর চেহারা নিয়ে বাচ্চা নিলেন, চেহারা নষ্ট করবো না।
কি কন ভাই, বাচ্চা কাচ্চা হলে চেয়ার আর গিলিস বাড়ে।
তাই নাকি?
আগে ছিলাম হুক না, বাচ্চা ভাই ডাউনের পর মোটা হয়ে গেছে গা।
তেলে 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 প্রতি মাসে দুইটা তিনটা করে নেবেন, সমস্যা নেই।
ভাই। ভাই এর আমার আগে বন্নিকা সিলাইন আমি দেখে নেই, এর আমাকে সিলাইন খাইয়ান।
আমি সিলাই দিব।
আপনার জিনিস আমরা সিলাই বে করে পড়বো, আমরা সিলাইন আমার বউ খায়, বুঝছেন কি
কি একটা জ্বালায় ভরছি রে শালার আম বেচতে নিয়ে গেলে।
ভাই আগে আমার এক ফেলা কাটে দেন, সুসা দেয়
এটা কি দাম নাকি?
ভাই? ও ভাই যাও বাচ্চা ফেড়ে তো দাওড়াও হারবার যা হারি নে
লল পড়বো তো বাচ্চা তাড়াতাড়ি।
রাহেনি টুকা কোন রকম টুকা সিলাই নই।
ভাই। পোলা হবো বুঝছেন কি, পোলা পোলা হবো পোলা।
হ্যাঁ ও পোলা বানাবে মেয়ে হবো। এই যে
নামও রাখছি,
কি নাম রাখছেন?
নাম রাখছে কইলি তো মিষ্টি চাবাইনি বুঝছেন না?
কি নাম রাখছেন?
হ্যাঁ নাম রাখছে ইয়াসিন আরাফাত।
কি নাম রাখছেন? ইয়াসিন আরাফাত।
হ্যাঁ দুইটা মিলাই রাখছি।
দুইটে ইয়াসিন, একজন আরাফাত করে ওটা হবো, ইয়াসিন কে ওটা হবো।
হ্যাঁ ইয়াসিন কই ওটা খাবো, তাই তো দুইটা বোর্ডারে নাম দিমু ফুলার।
Good, very good, double good. আপনারে
আহ
কয় কেজি নেবেন আপনার প্রেগনেন্ট বোন নিকে?
কয় কেজির মধ্যে এ মনে করেন যে প্যাগনেট তো 8 মাস, হ্যাঁ 2 মাস।
হ্যাঁ 8 মাস।
আর 8 মাস না 13 মাস, তুমি কি হিসাব রাখোনি?
ধর আপনার বউ কি আবল তাবল হিসাব করে 13 মাসে কোনদিন বাচ্চা কাচ্চা হয়? বাচ্চা কাচ্চা হয় 10 মাস 10 দিনে, নইলে 9 মাসে হয়, 9.5 মাসে হয়।
ধরু ভাই মেন্টাল হসপিটাল এনেছিলাম, মাথায় একটু প্রবলেম আছে বুঝছেন কি, 8 মাস
ও মানে 12 মাসে 8 মাসে 13 মাস 14 মাস কইতাছে। হ্যাঁ হ্যাঁ শালি রে কইলাম যে পালা পাতরটা ঠিক করে দিস, জোতরা ভালো করে বান্ধিস।
ই দেন
ও ভাই, ভাই বিয়ে করছেন আপনি?
হ্যাঁ কেরা না
করেন নাই?
ওই এটা পাল্টাইন ভাই, এটা
ওটা আপনার নিকে, আপনার জামাই নিকে, বোন নিকে কাটছি।
এই বললে কাছে না, এটা পরে দিন, ওটা স্যাম্পল লাইকা দেন। তো ভাই আমার বাচ্চা তো সুস্থ থাকবে আম খাই দি।
হ্যাঁ ভাই হ্যাঁ একবার বাচ্চা মনে হলে যখন মনে হলে দুনিয়ায় আবো, ওই বাচ্চা মনে টক সম্বন্ধে মনে হলে সবচেয়ে গবেষণা করবো বেশি, লেখাপড়া যদি করে
হ্যাঁ
টক বিশেষজ্ঞ হইব, টক
না
টক
বিশেষজ্ঞ।
টক বিশেষজ্ঞ। হ্যাঁ ধরেন
বিশেষজ্ঞ যাই ভাই, এই বাংলাদেশে অন্য কোনো বিষয় বাচ্চারা দুঃখ পাইলে আপনি কিভাবে আম দিবেন?
পাগল রে, আম দিছি টোপলার মধ্যে, বাচ্চাটা বুঝ বুঝ দিয়ে আমার বাবে মা আম খাইতেছে, ওই আমটা রাখে শুন ভিতরে যাবো, বুঝেন নাই
আমার বাচ্চার নাকি ফোনে কথা কবান, বাচ্চায় কথা কয় ফোনে।
কথা কয়।
হ্যাঁ কথা কবাই,
দেন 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 দেন, মেলা দিনে ঘুরে বলা কথা দিন। দেন নাম দেন কি গেল ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত অনেক শখের একটা নাম, বুঝছেন?
খাড়াই ছবি উড়ে রাখছেন বাচ্চা।
ছবি উঠাই রাখছি ভাই, কি করবো, ওখান থেকে পাড়াই দিছে বুঝছেন কি?
হ্যাঁ হ্যালো ইয়াসিন আরাফাত।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি তোমার আব্বু না, আমি আমালা, তোমাকে ওইটা আম বেচ পারাইছি। হ্যাঁ আঙ্গুল লাগে, আঙ্গুল লাগে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি আল্লাহর রহমতে।
শালির বলে সাদ্দির সুট দেখলো কোন কিবা করে ভাই।
আপনি অডিও দিলে পোলাই ভিডিও মোর থেকে বেকি দেখতাছে, আপনার কনে কি আছে কহাবো।
হ্যাঁ ও আপনার
আব্বু কস আমরা কি করতাছি?
আম খাইতেছ আব্বু?
ওই যে দেখছেন
কে রে পোলা দেখা যায় রিমোটের না গা।
পোলার মা কি করতাছে কবার কইন।
তোমার আম্মু কি করতেছে?
আম্মু আম খাই সুতে।
উত্তিবিরি তো ঠিক আছে, তুমি তুমি ভবিষ্যতে তুমি উন্নত হইতে পারবা।
আঙ্কুল আপনার একটা কথা কয়, আপনার বুকের মধ্যে আমি তো মুতি।
কি শালির বলো ধরো আমার বউয়ের মধ্যে মুতো নিয়ে
কি কইছে পোলারে? পোলা কান্দাছে, আপনি কি কইছেন পোলারে?
হ্যাঁ
কান্দাছে, হ্যাঁ হ্যাঁ জোরে কান্দাছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি মুত পারতে মুতো, বাচ্চা মানুষ মুত আছে কি করম যাবো।
এই হালার আমার পোলা কান্দাছে, পোলা থামাইতে দা।
এই যে আঙ্গুল আঙ্গুল তুমি আমার বউয়ের মধ্যে মুতো, কোনো সমস্যা নাই।
দেখছা হাই হাই পোলাটা বা করে।
আপনি কি করলেন পোলারে?
হ্যাঁ
মন্দির বলে আবার খেবা ধরে কাজ করতেছে। বাবাটা ভালো কান্দো, সোনা সোনা গেছি তোমার, সোনা গেছি, সোনা মুনু সোনা পকু, তুমি তুমি কান্দো না।
কোন যে আমি টেহা দান রাখবো না, আমি
আমার টেতা লাগবো না, আমার টেতা লাগবো, তোমার মার কাছে তোমার বাবার কাছে আম বেচছি, টেতা লাগবো না।
Thank you thank you thank you.
হ্যাঁ Thank you বললো।
কি কইলো? আমার টেহা দান রাখবো না।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখছো না আমার পোলাই আহাবারে আহে নাই দুনিয়া, তাই যে এই ধরে বুঝছেন কি?
দুনিয়া হেই নাই খালি ঘুষ খাওয়া শুরু করছে, দুনিয়া আইলে পারে দুনিয়া হুদাও ঘুষ খা।
আপনার নাকি পরিচয় করে দিব যে হে আমালা, বুঝছেন কি?
শালির বলা আহনের আগেই এক কেজি আমার হয়ে গেল।
গালাগালি পাইলেন না, গালাগালি পাইলেন না, বুঝেন নাই?
এটা একটা কাম করলো
কি হইছে?
ঠিক আছে,
আল্লাহর বলাই করলো গিরে দেওয়া আছে কয় না করে মুইটা দিছে। এই ভাবি আপনার বলাই এবার বেতব কে? আমি বললাম আমার শাড়ির মধ্যে মুইটা দিছে।
ভাই কিছু মনে করেন না, পোশাবের টাইমে আইছেন তাই পোশাব কইরা দিছে। থাকগা, পোলাপান মানুষ বোঝে নাই।
কি করার আছে ভাই? আরো মুত্র আরো এই
হ্যাঁ এইবার বেলা হয় সোলাহান কোন মানুষ কিবা করে মানুষ করবো।
যান যান যান। দেখছা এত পোলা পোলা যে পাচ্ছে যে আবো, এত পোলার দেখালে কথা কয় তোমাকে টেহা নাকবো না।
ঠিকই করছে।
ন দেখি
পোলারে রাইতে আমি শিখাই না সবকিছু, তুমি এটা ধরো আমি উঠতাছি।
উড়ো। আর ভাই আমার আর সহ্য হইতাছে না, কালকে ন যাই, কালকে ডাক্তারখানায় যায় সিজার করে আগে পোলারে বাই করে নেই, পোলায় গরমে খুব তাপে আছে উনি।
আম রাখবেন নাকি গো বৈশাখী টক আম, এক গালে খাবেন আরেক গালে সুগা।
দাদা আম নিয়ে এসেছি আমালায় কাঁচা আম।
হাই রে সুগা মা আম আমরা এখন দাদা কাঁচা তো।
কাঁচা। ওরে বাবা
চাচা আম কি কাঁচা?
হ চাচা কাঁচাই তো।
কাঁচা
ভাই, জয়না জয়না কোন করে।
জয়না জয়না গন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ,
দিনে দিনে গন্ধ করে।
কত করে কত করে? এটা কি আউসে আম না আমার দাম?
কয়টা কেজি?
আউসাম আমরা সামারাম।
আমটা কি সামারাম? সামারাম মনে হয় নতুন শুনলাম।
আমার আম কিনতে হয় নাকি?
মাইসে বেছে খুদি।
আপনার নাম হসবেন নাম কোনা কোনা
মাইসে বেছে খুঁজি কিসা, মাইসে বেছে আড়ু ভাঙ্গা।
খুদি খুদি কৃষ্ণ ন্যাংরা বাংরা আড়ু বাঙ্গা
হ্যাঁ
কত করে কেজি? কত করে?
ফজিলে আসাইরাম সাউরাম বাদুইরাম।
এই হুন্ডা না মিলা আমরা তো পাড়া উঠেছে, আমার নিম্ন টানে বোঝার নাম নেই।
হ্যাঁ 40 টাকা কেজি, 40 টাকা।
কয়টা কেজি?
এ কাঁচা আম একটু কম চাও,
হ্যাঁ হ্যাঁ 3-5 টাকা কম দেন।
5 টাকা কম চাও, 20 টাকা কেজি নাও।
হ্যাঁ 30টা দেন, 30 টাকা দেন, দেন কয় কেজি নেবেন?
20 টাকা, 20 টাকা করে নাও তাহলে দাও আমার 1 কেজি দাও, 1 কেজি দাও আমারে।
মা ভাই না।
শালিরে বারে বারে কেজি যে পালা পাথরটা ঠিক করে দিস.
এনাকে বাড়ি না পার্কের বাজার কিনা চাও?
বাচ্চা থেকে বাইরে নিয়ে এলাম, পার্কে বাজার কিনা নিয়ে আমাকে। এই যে দেখছেন না, আরে আরে 1 কেজি আছে মনে করেন, সেই বেশি আছে একটু।
20 টাকা কেজি আম সোনার দাঁড়িয়ে দিতে চাও তাই না?
কয়না সোনা দাঁড়িয়ে দিতেছে, এখনো 50 গ্রাম বেশি আছে।
কে রে দিতে চাও?
আর একটা দিয়ে দাও।
হ্যাঁ 50 গ্রাম বেশি নাকি?
ওটা দেন দেবো না, আপনি আরে বিনাশ করে আলাবেন।
এই তোমার আমি নিব
তুমি কি নিতে চাও দাদা?
কেন দাদা?
তাই কি
তুমি আর আম নিচে দিকে তোমার গাছ আরাম না, তোমার কি কিনা চাও তুমি?
নিব না দাদা?
আরে
দাদা আম নেবো না,
কুমা করেন কিছু নেই, আম বেশি নিবেন, খাবরা দেন কই আনেন?
তাই তো কইছি যে একটা তো কই এই তো নিলাম।
হারা হারাও আড়ু হারাও ধরেন ছোট দেখে নেন, এটাই না 50 গ্রাম 100 গ্রাম।
এই যে একটা আম দিয়ে দাও, এই যে এই আমটা দিয়ে দাও। ওই তুমি নিবা কি?
না আমি নিব না, না জোনা জোনা গন্ধ করে আম।
নেও গা পোলা আনে খাবো নি। এই যে ধরো সাইডা সুইটা খাবো নি, 60 টাকা ঘুরে দাও।
ভাঙি নাই, ভাঙি নাই তো না,
এ 80 টাকা। বাঙ্গি নাই তোমার কাছে? বাঙ্গি আছে?
না
কি বলবো পরে দিবা তুমি আমাকে পারিছি না?
পরে দিয়ে আইরো। চিনি তো, ওই বড় বড় খেলে বেলার ওই
হ্যাঁ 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 ওই বাড়ি আমাকে।
এটা তো ঠিক মতো আম বেচে না, বড় বড় কোন বাতে খেরা না, কোন বাতে ছেড়ি আছে, কোন বাতে বেড়ি আছে, এ নজর ঠিক মতো যায়।
তাহলে করো টিয়া।
কামাল করলি পারে ব্যাগের বাইতে বোঝা যায় কোন বাইতে মহিলা কম বেশি ব্যাগে বোঝা যায়, পুরুষ কোন বাইতে
নজর ভালো করিস,
আচ্ছা
জানা যায়। তো
আম বেচা খাস, আম বেচা খাবি, কিন্তু নজর খারাপ করবি না।
তো তোমার বই মই তো চাই নাই তুমি এত রাত বাজা কিছু।
ওই মাসের বাতে বড় খেলা পেলা এটা নজর যায় কি করে?
আর ভাই এর নাম কালাসান না, এর বাতে গেরস্ত মানুষ আমি চিনি না।
হ্যাঁ
সিনে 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 আবার এই যে তোমাকে নাগালে এরকম আছে মেলা মাসে গরু খার বেলা দেখে দেখে গরু চুরি করে নিয়ে জায়গা।
ও এর ভাই দেখছাও
ওনার চোর যারা জাতি চোর, ওনার গোষ্ঠী উঠাই চোর।
দাদা কথা তো খারাপ করে না, তো চোরের সম্ভাবনা আছে বেশি।
যদি পায়, যদি কোনদিন আমার ওইভাবে দেখেন, ওই নজরে দেখেন, বুঝছেন, আমি গেরস্ত মানুষ আম বেচা খেতে আমি চোর তাই না?
হ্যাঁ
আমার যদি কোনদিন দেখেন আপনার জুতা আমার গাল যাই।
ও বাবা
আহো আহো।
কি কথা বলবেন?
নিয়ে যাও।
হ্যাঁ শেষ হয়েছে। এর দোকানে ব্যবসায় দাও, আর খাওয়া শেষ হয়েছে তোরা।
আবার রাখবেন টকাম, আবার ভাই সুকাম।
কিরে ভাই কি আমনেছে দেশি আম ফাইন তো আপনার আজকাল জ্ঞান জীবনে হবো না।
হ্যাঁ আম বেচতেছি, হ্যাঁ বাড়ির আম একবারে। আপনি কি সকালে খাইয়া হেন না?
তাই আমি খাইছি, আপনি এটা জিনিস নামাইবেন দেখে নামাবেন না।
হ্যাঁ মেয়া, আপনি তো ভালো দিলেন কাজ করে, কাজ না ভাই, আপনি তো কাজ করে ফেলে দিলেন।
আমি কেট করে ফেলাইছি।
কে কেন ফেলেছে?
হ্যাঁ এটা যদি ধরবেন মনে হয় যে ব্যাগ বোঝা আমি তো নামামো, আপনি ধরবেন না।
ফালতু লোক জানি কালকে।
ফালতু লোক, আমি তো ফালতু লোক। নিজের কাছে ওই ভাই বাড়ি কোনে?
হ্যাঁ বাড়িতে একবার পশ্চিম পাড়া, দক্ষিণের বাড়ি।
গাছের আম।
হ্যাঁ হ্যাঁ গাছের আমি তো
হ্যাঁ পালা পাথর পরে ধরুন যে কয় কেজি নেই ধরিতে পারা কি গাছ থেকে বাইরে পারছে তে গাছ আম ইঙ্গা পাকবো পাকছেন কে?
দিবেন। হ্যাঁ না পাইরানছি। হ্যাঁ হ্যাঁ পাকবো পাতার একদম কাঁচা তার একদম কাঁচা তার মাঝে খাবো না, এলে কিনা নিয়ে মনে হয় আচার বানাই খাবো, এর মধ্যে আইডিয়া নাই গিয়ে খালি মনে করা আছে ভাই।
গাছ কি বেচা গায়? কাঁচা আম নিয়ে আইছেন পাকার আগে বেচবার নিকে?
হ্যাঁ হ্যাঁ কাঁচা তো বেশি বেশি, পাতাও বেশি।
আচ্ছা ভালো কথা, ঘটনা হইলো আপনার আম গাছটা কি বেচা গায় আমার একটু ধারণা দিয়ে হারবেন।
হ্যাঁ কোন আম গাছটা?
হ্যাঁ
আম গাছটা মনে হয় বাড়ির যে সীমানা আছে, একবার সীমানার কানিতে মনে করেন যে কোনো আইখানা পাইখানা, কোনো বাথরুম পেশাবখানা ওই এলাকার মধ্যে কোনো 50 হাতে 100 হাতে 200 হাতের মধ্যে কোনো নাই।
হ্যাঁ গাছটা বোন সাল কেনা?
মুনসাল আমার বড় ভাই মুনসাল।
আপনার বড় ভাই মারা গেছে কি?
হ্যাঁ হ্যাঁ আমি বাগে পাইছি এখন। না হে পাইছে আছে।
মারা গেছে, ভাইসা আছে।
আমি দুটা দুইটা কথা কম, আপনার বড় ভাই কি দেখতে একবারে আপনার মতো?
আমার সাথে আর একটু বড় বড় হয়
আর একটু বড় চাপা চুপাকে একবারে ভাঙ্গা চুরা আছে না একটু বড় বড়?
না, আমার সাথে সাবা সুবা হ্যাঁ বাঙ্গা বড়াই আছে।
তা এখন আমার কথা হইছে, যার গাছের ফল, যেমন আমার গর্ভে যদি একটা সন্তান হয়, সন্তান অবশ্যই আমার জামাইয়ের মতো নাইলে আমার মতো দেখতে হইব।
হ্যাঁ হ্যাঁ না জামাই রাব্বা কবো নীলমাসি ও জামাই রাব্বা কবো বাইরে হয়ে
যদি জামাইয়ের মতো চেহারা হয় হইলো, নাইলে তো আমার মতো হইব।
হ্যাঁ ও হ্যাঁ দুজনে
এখন আমনের গাছের ফল যদি আমনের মতো চেহারা না হয়, আমরা কোন বিশ্বাসে জিনিসটা নিয়ে খাবো? আপনি তো চুরি করে আনতে পারেন।
অত ফাও পেছলা বাদ দে, আম নিবেন নাকি হেইডা কই আপনি টালটি বাল্টি শুরু করে দিয়েছেন তাই না?
ভাই রাগাই না, বহেন বহেন বহেন।
রাগামু না রাগামু না কি করবো?
এই শালি এই রাগের কথা কয়ে ব্যাপারীর মন নষ্ট করে দেয়।
আইডা কইরা কথা কয় ব্যাপারী না গেরস্ত মানুষ কই না।
ভাই ছোট্ট ছোট্ট একটা কথা কই, রাগ করেন না। মেলা কথাই কইলাম, গাছটা কি আপনার বিসি I না বুনছিলেন না এলো কলপের চাল
এটা মনে হয় একবারে ডাইরেক্ট বিসির থেকে যে হয় গাছ, সেইটা ওইটা আজালা যে কয় না যে আজালা গাছ জ্বালাইছে, মানে বিসি টিসি ফেলাই দিলে পরে আপন জ্বালা গাছ জ্বালায় না, আপন জ্বালা গাছের আম
ফাউটে হ্যাঁ কামাইতেছুন। এই তো
কোন বেলা মানে কিসের দিকে
কত কই দেয়
40 টাকা কইরে এই আম।
এই আম? আশ্চর্য হয়ে গেলাম গো ভাই, কাঁচা আমের এত বাজার।
আপনি আসতে দিলেন আপনি। হ্যাঁ কয়দিন আগে 70 টাকা কেজি আমি নিজে কিনে আনছিলাম।
আল্লাহ, এই যে আপনি 200 টাকা দিবেন ওটা বিষয় না। এই যে আম দেখতেছেন না, মনে করেন যে 2 দিন পরে কাল বৈশাখী জ্বরে আমের মতো আম জায়গায় জায়গায় পয়দা থাকবো, ডালপালা উইরা থাকবো এই আমের কারণে।
হ্যাঁ হ্যাঁ এলাম আপন জ্বালা অমুক জ্বালা আপনি বড় হেলা তোকে বললে ফালতু আলা করে নিয়ে যাবে না।
শালা শালি কোনে কাজ, শালি ফাজিল কোনে কাজ। ওই আমরা মানুষের স্যাপ স্যাপ খাই রে। হ্যাঁ, ওই আমার আম না দিলে আমরা আম চুরি করে খানা বাং করে।
জীবনেও না। আমরা কত খাইয়া মানুষ হয়েছে, আমরা কে খাইতে পার?
ভাই আপনি দামে পড়তা বলে নিমু নিমু না, বালাইলে কোন এটা দাম?
হ্যাঁ 30 টাকা দিয়ে নেবেন।
আম কত করে নি ভাই? 15 টাকা কেজি।
ও না ও না
নিয়ে এটা রে কালে হুকাই দিলাম। চল না
আহা, আম খাম, আম খাম না।
এখানে এই ভাবি খালি ভাবি ভাবি
আবার ওকে
আম নিমু না রে ভাই, আম কত টেহা বেশি হয় নাই।
আপনি নেবেন না, টিয়া বেশি নাই।
না না,
এটা কি
এই যে
আম সব এই যে দাম
কোন করছেন আপনি? কেনা কোনে আছে গো? আমার বউরে ঠাইসা ধরছে, কেনা কোনে আছে গো? কোন দেখছ কিসের আম?
আমার আমার শিখি
দেখাইতেছি।
যে আমি
এনে আপনার কি দেখি ফোড় হয়েছে আর পরে আমি চিন্তা করছি
ধরেন আপনার দেন না, আপনার দেন আপনার দেন।
আমি আর দেবো না, কি করবো? আমি আর দেবো না, তুমি আর দিবে না।
হ্যাঁ
দেই আর
আর নাই, আর কাপড়
আরে ভাই দেখি দেখি রে ভাই, আপনার আর ফাজিল লোক দেখি।
আমি ফাজিল।
হ্যাঁ
হ্যাঁ কয়লা আর নিচে দেখে কোন একটা দেই
কিসের আর নিছে?
নাই আর।
আর নিছে রে
দেই দেই
আমরা তো মাথা নষ্ট।
আপনার
এটা মেঘা মানুষ কুসে আম নিছে, হে আমরা আপনি নিয়ে যান গা।
দেই
কই নাই নাই রে ভাই,
ফালতু জানি করে আম কিনবার নিকে কিনার সুতা চুরি করে নেমে লাগছে। হ্যাঁ আমি তো স্বভাব খারাপ কে
কিসের স্বভাব খারাপ?
কিসের সব এই শালার পোলা, কিসের সব খারাপ? এই শালার পোলা কিসের সব খারাপ? এক কারে ডেইলা কিন্তু খেতে দিমু।
গলার মধ্যে ধরে উঠা করবো হুমন্দির হালাতানি করে তোর বোনে যাবার আম নষ্ট করে, তোর বোনে যাবার আম না।
শালার শালা কোনে গা, শালার বলা কোনে মাংস।
হ্যাঁ তোর বই ওই আম খাই দেন, তোর বই বাচ্চা বেড়া থাকে হুমন্দির দুই আম নিয়ে গেছে, চারটা নষ্ট করে গেলে হালার করে হালা হুমন্দির জানি করে রাখতে
আপনার দোয়াটা কিন্তু ভালো হয়েছে, আমার বাচ্চাও অনেক আমার শরীরটা অসুস্থ, বমি বমি ভাব আছে।
কিন্তু তোমার বাচ্চা বের হয়েছে শালি জানি মিশা কথা কইয়া খালি আমনি গেলা, তোর ওই আম খাই জানি বাচ্চা জানি সত্যিটা ডেলি বেরিয়ে হবে। আমার যদি বাবা কয় ওই ফুলা শালি কিনবার নিয়ে ইয়ে কি একটা সর্বনাশ করবো আছে, নষ্ট হয়ে গেল করছে। শালেরে বারে বারে বললাম যাই আমের ব্যবসা করার দরকার নাই, আমি বাড়িতে আম না পাহাইয়া পাহাইয়া বেশুনি নিলে মাসে খাইয়া তাও দোয়া করবো নি। শালে কথা না বেচা থিয়াও গা কয়টা বেচা আসছি, যেটি নিয়ে এসে ব্যক্তি ফেরত নিয়ে মেলা করছি, 1 কেজি বেশি মারতো।